সংস্কৃত শব্দ জুস থেকেই যোগের উৎপত্তি। ব্যক্তিসত্তার সাথে বিশ্বসত্তার মিলনই হলো যোগ। এদিন বিবেকানন্দ রক মেমোরিয়াল এবং বিবেকানন্দ কেন্দ্রর তরফ থেকে পালন করা হয় আন্তর্জাতিক যোগা দিবস, যেখানে বেহালার মোহিনীকুঞ্জে যোগা ট্রেনার রাধারানী মণ্ডলের উদ্যোগে একেবারে ভোর 5:30 থেকে শুরু হয় এই আন্তর্জাতিক যোগা দিবস পালন, যেখানে ছোট থেকে বড়, নারী পুরুষ সকলে মিলে কঠোর নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে মেতে ওঠে এই আন্তর্জাতিক যোগা দিবস পালনে।
মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্যেই এই ডেটা ফিক্স করা হয়েছে। 21শে জুন 2014 সালের ইউএনও ডিক্লেয়ার করে যে সমস্ত বিশ্বে 21শে জুনটাকে যোগা ডে হিসেবে পালন করা হবে।
অ্যাকচুয়াল আমি বিশেষ করে বিবেকানন্দ কেন্দ্র কন্যাকুমারীর থেকে উদ্ভূত। আমার যাবতীয় কিছু কন্যাকুমারীর, আমার ট্রেনিং, আমার শিক্ষা দীক্ষা সবই কন্যাকুমারীর থেকে স্টার্ট হয়েছে। এবং আমি চেষ্টা করি সবাইকে নিয়ে সুস্থ থাকতে, যোগা করে সুস্থ থাকতে। আরেকটা জিনিস হচ্ছে সকাল 5:30টায় আমার এখানে ক্লাসটা স্টার্ট হয়, সেই জন্যই আমি 5:30টায় রেখেছি। সবাইয়েরই বাড়িতে অসুবিধা আছে, সংসার আছে, তো সবাই ওইটাই চায় যে সুস্থ থাকবো, সুস্থ রাখবো, বাড়ির সবাইকে সুস্থ রাখবো, নিজেরাও সুস্থ থাকবো, পরিবেশকেও সুস্থ রাখবো, এটাই আমাদের লক্ষ্য। বিশেষ করে তো আর্থারাইটিস, গ্যাস্ট্রাইটিস, তারপরে মেন্টাল যেগুলো প্রাণায়াম করলে, তারপরে headache, stress, hypertension, sugar, thyroid, অনেক কিছু কন্ট্রোল করে, অনেক কিছু কন্ট্রোল করে। শুধু যে আমরা মানে যোগা করতে আসি শরীরচর্চা এটা নয়, শুধু যে আসি যে ভুঁড়ি কমাবো পেট কমাবো এটাও নয়, সুস্থ থাকার জন্য যোগাটা করা, সম্পূর্ণ সুস্থ নীরোগ থাকার জন্য আমরা যোগাটাকে ধরে নিয়েছি, যোগাটাকে আঁকড়ে ধরেছি, সবাই সুস্থ থাকবো। কারণ আমি একটা আর্থারাইটিস পেশেন্ট, আমার একটা টাইমে আমার হাত পা সব বেঁকে গেছিলো, সেই জায়গা থেকে আমি আজকে সুস্থ সবল উইদাউট এনি মেডিসিন, আমি খুব ভালো আছি। আমি চাই সবাই ভালো থাক, সুস্থ থাক, এরকমই ছুটে হেঁটে বেড়াক।
সবাইকে কি বার্তা দেবেন এখান থেকে আজকে?
এখানে সবাই আমার মতোই ছুটুক, আমার মতো যোগা করুক, আমি সবাইকে নিয়েই ওই পথে হাঁটতে চাই। এবং সবাই খুব খুব মনোযোগ সহকারেই করে, মানে এরা খুবই কনসেন্ট্রেশান, ডিটারমাইন্ড, যোগা করতে হবে, বৃষ্টি হলেও চলে আসে মাঠে, এটাই আমার খুব ভালো লাগে।
আমাদের রোজই হয় এখানে, রোজ সকাল 5:30 থেকে শুরু হয়। এটাতে আমাদের মেন্টাল ফিজিক্যাল দুটো হেলথই ভালো থাকে, ফ্লেক্সিবিলিটি বাড়ায়, নিজের একটা অ্যাংজাইটি, ডিপ্রেশন নানান রকম যেগুলো থাকে এটা একদম কেটে যায়, ভীষণ ফ্রি লাগে, রিল্যাক্স লাগে। আর আজকের দিনটা আমরা এমনিভাবে উদযাপন করি, নানান রকম সবাই মিলে একটু খাওয়া দাওয়া, একটু ব্যায়াম, একটু সকাল থেকে একটু সাজুগুজু, আর সেটা তো ভাবো যোগার ব্যাপারটা তো রয়েছেই, রোজই রয়েছে, এটা পার্ট অফ our life হয়ে গেছে। আর ভালো লাগছে, বেশ ভালো লাগছে,
সকালবেলা প্রত্যেকদিন যোগা করলে কি মানে পুরো দিনটা যে
তা ভালো যায়, একদম খুব ফ্লেক্সিবল যায়, খুব সুন্দর যায়, একদম স্ট্রেস ফ্রি, ডিপ্রেশন ফ্রি, একদম খুব ভালো যায় এটা। মানে এটার জন্য মানে এটা আমরা মানে ঘুম থেকে উঠে কতক্ষণ করবো কতক্ষণ করবো এরকম একটা ফিল হয়।
প্রত্যেকটা মানুষের এই যে নিজের জন্য সময় দেওয়া, এইটুকু সময় সেটা দেওয়া কতটা জরুরি বলে মনে করেন?
ভীষণ জরুরি, ভীষণ জরুরি। মানে যারা করেনি তারা এখনো বোঝেনি, করলেই হয়তো বুঝবে মানে এর বেনিফিটসটা কী কী। I think সবারই করা উচিত এটা।
এবং একই সঙ্গে সবাই মিলে
হ্যাঁ, এইটা একটা ভীষণ পজিটিভ সাইড আছে, সবাই মিলে একসাথে, ওইটার একটা বেশ বেশ আনন্দ লাগে, সবাই মিলে একসাথে মানে রিল্যাক্স লাগে একদম, খুব আনন্দ লাগে সবাই মিলে।
আমাদের নিয়ম হচ্ছে মর্নিং ওয়াকে আসা, পার্কে না হলে হয় না। 4:30টার থেকে আমরা রেডি হয়ে পার্কে আসি। কিন্তু এটাই বলবো, আমরা মর্নিং ওয়াকের সাথে সাথে আমাদের ফুল বডি এক্সারসাইজেরও খুব দরকার হয়। মর্নিং ওয়াক তো হয়ে যায়, কিন্তু অল বডির এক্সারসাইজ সেটাও তো খুবই দরকার। যোগা এমন একটা জিনিস, মানে ফুল বডি অ্যান্ড শরীর বলো বা পার্ট, যেসব পার্টগুলো আছে আমাদেরকে খুব সুস্থ রাখে। মর্নিং ওয়াক করলে শুধু হয় না, যোগাটা খুবই দরকার।
আজ ইন্টারন্যাশনাল যোগা ডেতে আমরা সবাই একত্রিত হয়েছি। এটা আমরা প্রত্যেক দিনই সকালবেলা এভাবে আসি। মানে যবে থেকে মানে পৃথিবীতে এসেছি, টেম্পোরারি অ্যাড্রেস আমাদের অনেক চেঞ্জ হয়েছে, কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেস আমাদের একটাই, সেটা আমাদের শরীর। আর এই শরীরটাকে ঠিক রাখতে গেলে এবং মানে তার সাথে মন সব কিছুই ঠিক রাখতে হয়, সেটা আমরা এই যোগা থেকে প্রত্যেক দিনের সেই এনার্জিটা নিয়ে আমরা যাই। আলটিমেটলি আমাদের কনক্লুশন হচ্ছে যোগা সেই হোগা। খুবই ভালো লাগে। বাড়িতে যেটা আমরা একা এই মোটিভেশনটা পাই না, সেটা সবার সাথে এলে তখন এই এনার্জিটা মানে খুব ভালো লাগে আর কি।
ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু বলেছেন যে প্রত্যেকটা member countries of UNO should encourage to do yoga, কারণ বেশিরভাগ আমাদের রোগ ক্যান্সার, কার্ডিওভাস্কুলার ডিজিজ, ডায়াবেটিস, সমস্ত রোগই আমাদের মারণ রোগ যেগুলো, সেইগুলো ইনঅ্যাক্টিভিটি থেকে, লেজিনেস থেকে আমাদের বেশি ক্ষতি করছে। সেই জন্যে হু স্পেশালি বলেছিল যে যোগাটাকে প্রমোট করা উচিত সমস্ত মেম্বার কান্ট্রিজ অফ ইউএনও।
বেলা মানে যোগা করার জন্য ঘুম ভেঙে যায়, উঠে যাই শুধু সুস্থ থাকবো বলে, নিজে সুস্থ থাকবো এবং পরিবারের প্রত্যেককে সুস্থ রাখবো বলেই আমরা এই যোগা কেন্দ্রে আসি। খুব ভালো লাগে যোগা করতে, খুব ভালো লাগে, মন ভালো থাকে, সব ভালো থাকে।
রোজ সকাল 5:30টার সময় এখানে যোগা করি এবং এটা আমার খুব ভালো লাগে। আমি ভালো থাকি, আমার বন্ধুরাও সবাই ভালো থাকছে দেখে আমার ভীষণ ভালো লাগে।
খুব ভালো লাগছে। আমি রোজ 5টায় এই মাঠেই আসি এবং এখানে যোগা করি। আমাদের রাধাদি যোগা করান খুব সুন্দরভাবে এবং আমরা সারা দিনটাই যোগা করার জন্যে আমরা খুব সুস্থ থাকি, ভালো থাকি, খুব স্যাটিসফাইড এবং খুব ভালো থাকি, সারা দিনটাই ভালো থাকে, ভালো যায়।
আমি যোগা 1-1.5 বছর ধরে যোগা করছি। আমি খুব সুস্থ আছি, মেন্টাল হেলথ আমার খুব ভালো আছে। আমি যোগা করতে মানে প্রাণায়ামগুলো, এই ওয়েট বেড়ে যাচ্ছে বা গা হাত পায়ে ব্যথা, আর্থারাইটিস ওটা ছিল, এখন অনেকটা কমেছে। তা যোগা করে আমি খুব ভালো আছি আর সবার যোগা করা উচিত।
একটা আমাদের শরীরে সুস্থ রাখার তো একটা আলাদা রকম প্রসেস, কিন্তু সবার সঙ্গে যোগা করা হচ্ছে মেন্টাল পিসেরও ব্যাপার। এখানে সবার সাথে এসে আমরা যোগা করছি, শারীরিক দিক থেকে সুস্থ তো রয়েছি, মানসিক দিক থেকেও সুস্থ রয়েছি। এখন সবথেকে বড় প্রবলেম আমাদের যেটা হয়ে গেছে সেটা হলো টেনশন। সবার সাথে করছি, একসঙ্গে আনন্দ করে করছি, আর শরীর সুস্থের সাথে মনকে সুস্থ রাখছি, এটাই হলো সবথেকে বড় ব্যাপার।
ভালো লাগে। আমার শরীরে যেরকম, যেহেতু এখন একটু এজের দিকে আমরা এগোচ্ছি, হাঁটুর সমস্যা বলুন বা আরও ছোটো মোটো অনেক সমস্যা আমাদের আসছে, আমরা দিদির কাছে সেগুলো তুলে ধরি এবং তার জন্য যেই যেই যোগাগুলো আমাদের করলে ভালো হয়, রেগুলার যোগার সাথে আমাদের সেগুলোও আমাদেরকে শিখিয়ে দেওয়া হয় যে এগুলো তোমরা করো। আর স্পন্ডিলাইটিস যেরকম এখন একটা আমাদের ঘরোয়া ব্যাপার হয়ে গেছে, তো এগুলোর জন্যও আমাদের রেমেডিগুলো শিখিয়ে দেন। আমি খুব বেশি দিন এখানে আসছি না, কিন্তু বাড়িতে তো করতাম। এখানে যোগ দেওয়ার পরে দিদির কাছে এসে আমার খুব ভালো লাগছে, কেন কি না আমি আমার সমস্যাগুলো বলার পর দিদি সেগুলো সমাধানের জন্য কোনগুলো করতে হবে সেগুলো খুব সুন্দরভাবে বলে দেয়, এটা খুব ভালো লাগে।
এই যোগাতে পার্টিসিপেট করে এটা আমাদের ইন্ডিয়ান কালচার। অ্যাকচুয়ালি এই ইন্ডিয়ান কালচারটা এত ভালো কালচার যেটা পুরো ওয়ার্ল্ড এটাকে অ্যাডপ্ট করেছে এবং ওয়ার্ল্ড স্বীকার করেছে যে ইন্ডিয়ান যে কালচারটা আছে যোগাটা, এই যোগার মাধ্যমে এটা কোনো এলোপ্যাথি বা কোনো হোমিওপ্যাথি বা কোনো এর মেডিসিনের প্রয়োজন পড়ে না। মানে বিশাল বা খুব এর মনোরোগ রোগ যেগুলো আছে সেগুলোকেও এই যোগার মাধ্যমে ঠিক করা যেতে পারে। এটা আমার খুব ভালো লাগছে যে আমাদের যারা বয়স্ক লোক বা যারা মানে অল্প বয়স্ক তারাও যোগা করছে। এবং যোগাটা শুধু এ না, এই যে আমাদের কর্পোরেট সেক্টর যেগুলোতে আছে, এগুলো চাকরি করছে, অনেক টাইম বসে এ করে 12 ঘন্টা বা কেউ 16 ঘন্টা বসে চাকরি করছে, তাদেরকেও দেখছি তারা একটা ম্যাট নিয়ে এসে যোগাতে পার্টিসিপেট করছে। এটা দেখে আমার খুব ভালো লাগছে যে এগুলো আগে এত এটা স্প্রেড ছিল না, কিন্তু এখন আমাদের 2014 থেকে এটাকে আমাদের বৃদ্ধি পেয়েছে এবং এই কালচারটা সত্যি খুব ভালো কালচার। আমি চাচ্ছি যে আমরা এই কালচারটাকে ধরে রাখতে পারি এবং আগে আমাদের যেন এই কালচারের মাধ্যমে, এই যোগার মাধ্যমে যেন আমরা আমাদের যত রোগ আছে তাদেরকে আমরা বিমূল করতে পারি।